দুই যুগ পর দুই দিনের রাষ্ট্রীয় সফরে নর্থ কোরিয়া যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের এই সফর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যেকার সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে। এদিকে পুতিনের এই সফরকে ইতিবাচকভাবে নিচ্ছে না সাউথ কোরিয়া ও আমেরিকা। সাউথ কোরিয়ার শঙ্কা, পুতিনের সফরের ফলে মস্কো ও পিয়ংইয়ংয়ের মধ্যে সামরিক সহযোগিতা বাড়বে, যা জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন।
দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রাশিয়া সফরে যান নর্থ কোরিয়ার নেতা Kim জং উন। তখন তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পিয়ংইয়ং সফরে নিমন্ত্রণ জানান। সেই নিমন্ত্রণে সাড়া দিয়েই মঙ্গলবার নর্থ কোরিয়া সফরে রাশিয়ার প্রেসিডেন্ট। সবশেষ চব্বিশ বছর আগে দুই হাজার সালের জুলাইয়ে নর্থ কোরিয়া সফর করেন পুতিন। সফরে পুতিনের সঙ্গে রয়েছেন রাশিয়ার বিভিন্ন বিভাগের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একটি প্রতিনিধি দল। সফরে রাশিয়া ও নর্থ কোরিয়ার মধ্যে একটি অংশীদারি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। নর্থ কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির সংবাদপত্র রডং সিনমুন মঙ্গলবার এই সফর উপলক্ষে দেয়া পুতিনের একটি চিঠি প্রকাশ করেছে। চিঠিতে পুতিন লিখেছেন, পশ্চিমা বিশ্ব বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। এর বিপরীতে বিকল্প বাণিজ্য পদ্ধতি তৈরি করতে হবে। এই সফরে ইউরেশিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে একটি রণকৌশল তৈরি করা হবে। চিঠিতে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার জন্য নর্থ কোরিয়াকে ধন্যবাদ জানান পুতিন। সেই সঙ্গে বলেন, নর্থ কোরিয়ার বিরুদ্ধে আমেরিকা যে চাপ প্রয়োগ করছে, ব্ল্যাকমেইল করছে এবং অব্যাহতভাবে সামরিক হুমকি দিয়ে যাচ্ছে, সেটি প্রতিরোধে রাশিয়া পিয়ংইয়ংকে সমর্থন দিয়ে যাবে। এদিকে পুতিনের নর্থ কোরিয়া সফরকে ইতিবাচকভাবে নিচ্ছে না সাউথ কোরিয়া ও আমেরিকা। সাউথ কোরিয়া মনে করছে, পুতিনের সফরের ফলে মস্কো ও পিয়ংইয়ংয়ের মধ্যে সামরিক সহযোগিতা বাড়বে, যা জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন। নর্থ কোরিয়া সফর শেষে বৃহস্পতি ও শুক্রবার ভিয়েতনাম সফরে যাবেন Putin. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।